Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। তো আজকে এসে গেছি তেলবাজ কাকে বলে ফানি ফ্যাক্ট চ্যানেল থেকে নতুন ফানি ভিডিও এসছে। ফানি ফ্যাক্টের প্রথম ভিডিও আমি রিয়্যাক্ট করব আমার চ্যানেলে। তো এটা হচ্ছে তেলবাজ কাকে বলে। তো এখানে তারেক রহমান স্যারের যে গাড়িটা এসছিলেন উনি, যে বাসটা, সেই বাসটার ছবি দেখতে পাচ্ছি। তো ইন্টারেস্টিং লাগছে, তো চলো দেখা যাক একসাথে। Let's start.
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है,
এই নেন, ফাইনালি গানটা পূর্ণতা পেল।
पार्टी हो रही है, पार्टी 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 हो रही है और ये हमारी पार्टी पार्टी
কি হচ্ছে ওখানে? বোতল ছোড়াছুড়ি খেলা।
ও ভাই, এমন এক দল যাদের সমাবেশ কখনো চেয়ার ভাঙা, পানির বোতল ছোড়াছুড়ি ছাড়া পূর্ণতা পায় না। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? ভালো তো? ভালো না থেকে উপায় কি বলেন? দেশে আসছে রাজপুত্র, আর তাকে ঘিরে শুরু হয়েছে নেতাকর্মীদের, বড় বড় নিউজ চ্যানেলদের শুধু তেল মারা আর তেল মারা, কমেডি আর কমেডি। চলেন আমরা কিছু কমেডি দেখি। So let's start.
I have a plan.
I have a plan. প্ল্যানটা কি? The plan.
আমরা এই মুহূর্তে লিবিয়া থেকে ইটালির উদ্দেশ্যে আমরা গেমের যাত্রা শুরু করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে নিরাপদে আমরা ইটালি পৌঁছাতে পারি।
মাঝে মাঝে আনন্দ করতে গিয়ে যেভাবে উল্টো বাস খাই।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। আজকে তারেক রহমানের বাংলাদেশ, আমাদের অত্যন্ত আনন্দিত।
কত বছর পরে এই আনন্দ, মার পেটের তো পুরো পাই নাই যে আমাদের নেতা আমাদের মাঝে আসছে।
আচ্ছা, মায়ের পেট থেকে পড়েও এত আনন্দ পায় নাই, আনন্দ পাইবে কেমনে? তখন তো টাকার হিসেব বুঝতো না। এখন তেল মারতে পারলেই টাকার টাকা, আনন্দ তো আসবেই।
বাবা তোমার দরবারে সব পাগল খেলা, হরেক রকম
কি সেজেছে এটা?
This is reality. Singara plus হচ্ছে পেপসি।
বাবা হরেক রকম পাগল দিয়ে
ও
ভাই, দেশে কমেডি আর কমেডি।
তোমার দরবারে সব পাগল খেলা।
জমির ধান রাস্তা নিয়ে আসছে। অ্যাডমিশন পরীক্ষা দিতে যাওয়ার পর ফিলিংস যেমন হয়।
প্রায় 20 কোটি লোক, 20 কোটি লোক এখানে উপস্থিত থাকতে পারে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
20 কোটি।
আমি মনে করি যে সারা বাংলাদেশের লোক এখানে উপস্থিত থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশের লোক এখানে উপস্থিত থাকবে। বাংলাদেশ আছে 16, 17, 18 কোটি মেবি, আর 2 কোটি কি ইন্ডিয়া থেকে আসবে নাকি? ভাই, তেলের একটা লিমিট থাকা উচিত।
আমরা পাঠাবো।
যে পরিমাণ তেল মারতেছে না, তেলের দাম কেজি প্রতি 100 টাকা বাইরে যাবে দেখেন এখন।
আর বৃদ্ধ যারা উঠতে পারে না এরা বাদ দেয়, অতএব মানে 4 ভাগের 3 ভাগ লোকই আজকে ঢাকা শহরে অবস্থান নিচ্ছে। আনুমানিক ধরেন 50 কোটি।
ও
50 কোটি। চোদ্দায় বলে কি দেখছেন, ফ্রিতে গাঞ্জা খাইলে যা হয় আর কি।
কি ও মুখোশ পড়েছে।
জিয়া জিয়া রে জিয়া। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট।
We are Zia সৈনিক। ওয়েট ওয়েট ওয়েট, মাঝখানে এটা কি জুনিয়র জিয়া নাকি? ভালোই লাগতেছে। ভাই এমন একটা দেশে বাস করি যেখানে 24টা ঘন্টা শুধু বিনোদন আর বিনোদন।
আজকের এই ঐতিহাসিক দিন, এই ঐতিহাসিক দিনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, স্বদেশ প্রত্যাবর্তন কমিটির সংগ্রামী আহ্বায়ক, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
চাপের আছে।
আল্লাহ ভাই, দাড়ি কমা ছাড়া বক্তব্য দিলে যা হয় আর কি। তারেক রহমান কেমনে বেজ্জতি, এর কঠিন নিন্দা জানাই।
তারেক রহমানের প্রত্যাবর্তনের সংবর্ধনা মঞ্চের সামনে শরীরে ২০ কেজি ধান জড়িয়ে বিশেষ সাজে বরগুনার ইয়ামিন এসেছেন রাজধানীর ৩০০ ফিটে, যেখানে লক্ষ লক্ষ নেতাকর্মীরা তারেক রহমানকে বরণ করে নেবেন।
20 কেজি।
অবস্থা দেখছেন, ওই যে লোকে বলে না অতিভক্ত চোরের লক্ষণ, মনে করিয়ে দিলাম। দেশ থেকে সার্কাজম কখনো শেষ হবে না। প্যান খুইলা ধান পড়ছে ভাই, এর কি কোনোভাবে 300 ফিটে একটা জীবন্ত স্ট্যাচু বানাই রাখা যায় না? না মানে ভালোই লাগতেছিল।
না মন্তব্য করে কোন দিনে ভোটটা কাক দিবেন?
খালা মন থেকে বলেন, এই ভোটটা কাকে দিবেন?
হুম।
ধানের শীষের দিলে তো ওই হাসিনাই উঠবে আবার।
না না না।
খালা বুঝে গেছে, কোনো ভেজাল নাই। গাইস এখানে একটু সময় নিচ্ছি। এখন আমি আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই মেইল নামক একটা প্ল্যাটফর্ম সম্পর্কে, যেটা সবচেয়ে পরিচিত এবং বিশ্বস্ত পিএইচডি সিরিয়া এর পৃষ্ঠপোষক।
স্পন্সর।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলতেছে, এর পাশাপাশি এখানে আপনি বিভিন্ন দেশের ক্রিকেট ফুটবল ম্যাচগুলো আপনি দেখতে পারবেন। স্কোরের আপডেট এবং ম্যাচ সংক্রান্ত বিভিন্ন ধারণা নেওয়ার সুযোগ রয়েছে। যারা খেলা দেখতে অথবা খেলা বিশ্লেষণ করতে পছন্দ করেন তাদের জন্য এটা বেশ উপযোগী। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের খেলা যেগুলো বিনোদনের উদ্দেশ্যে করা হয়েছে। এখানে খুব অল্প পরিমাণ দিয়েই অংশগ্রহণ করা যায়। প্রতিদিনই থাকছে BMW, iPhone, laptop সহ অনেক পুরস্কার। নতুন বছর উপলক্ষে এখানে বিভিন্ন রকমের পুরস্কার ও সুবিধার আয়োজন রয়েছে। তবে নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা FUN100 ব্যবহার করুন।
আচ্ছা, বুঝে গেছি।
এতে করে আপনি আপনার প্রথম জমাতেই 12K পর্যন্ত এবং অসংখ্য ফ্রি স্পিন পাবেন।
হুম।
পেটিএম ব্যাংক, বিকাশ নগদ, রকেটের মাধ্যমে আপনি আপনার জেতা রাশি খুব দ্রুতই তুলে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই গুগলে মেইল লিখে আমার দেওয়া প্রচার সংখ্যা FUN100 ব্যবহার করুন।
হ্যাঁ, ভিডিওটার দিকেই যাচ্ছি।
এতে করে আপনি অনেক বোনাস জিততে পারবেন।
ওটা ন্যাশনাল ফ্ল্যাগ ভাই, কিছু তো রেসপেক্ট দেখাও।
ভাই, স্বাধীনতার পর থেকে এমন দৃশ্য খুবই বিরল। এই পতাকার জন্য কত শত প্রাণ ঝরছে।
ঠিক।
আজ যদি এই সমাবেশটা জামাতের হতো না, তাহলেই দেখতেন দিল্লি স্টার আর প্রথম আলো, চুলকানির কোনো শেষ থাকতো না।
আহা হা, তীব্র নিন্দা জানাই ইউসুফ সরকারের প্রশাসনের উপর। এত সুন্দর আনন্দময় একটা দিনে কেমনে ওসানি, এটা একদমই ঠিক হয় নাই।
হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই। আপনারা যারা ডাক্তার এখানে অনেকেই আছেন, আপনারা তেলাপোকা।
আচ্ছা, শহীদ ওসমান হাদি ভাইকে তাদের কাছে একটা গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় না।
গিনি পিগ।
অবশ্য নেতার খাটে সারা রাত ঘাম ঝরানোর পরে মুখ দিয়ে যে আবল তাবল বের হবে এটাও স্বাভাবিক।
ছি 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 ছি।
সংক্ষেপে বেডরুম সৈনিককে টকশোতে ডাকলে যা হয় আর কি। এরাই হচ্ছে আওয়ামী লীগ ভার্সন 2। একটা বড় দলের লিডার আসায় তার দলের লোকজন এক হাদি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট। আচ্ছা, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একজন প্রবাসী নেতার আগমন, তাকে হাইলাইট করে আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারকে আড়াল করে ফেলার যে ষড়যন্ত্র চলতেছে, এটা আমরা বাস্তবায়ন হতে দিব না। আমরা অলওয়েজ তাকে হাইলাইট করব যতক্ষণ না পর্যন্ত তার বিচার হচ্ছে।
ঠিক, অবশ্যই।
We are Hadi, justice for Hadi.
সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে।
Justice for Hadi.
প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক।
ঠিক
ওসমান হাদি কিন্তু আরেকটা কথাও বলছিল, তাকে যদি হত্যা করা হয় তাহলে সেই হত্যার যেন বিচার হয়। সেটা নিয়ে কিছু বললে ভালো হতো।
ঠিক, অবশ্যই।
একজন প্রবাসী দেশে ফিরেছেন, তবে কষ্টের কথা তিনি তার পরিবারকে খুঁজে পাচ্ছেন না এবং তিনি তার গাড়ি খুঁজে পাচ্ছেন না। তিনি এই
আচ্ছা, একটু থামিয়ে নেই, ব্যাকগ্রাউন্ড মিউজিক মেবি কপিরাইট।
বড় বড় যে লাগেজগুলো সেগুলো কষ্ট করে ঠেলে ঠেলে তিনি কিন্তু এই বিমানবন্দর দিয়ে নিয়ে যাচ্ছেন। এবং
খুবই কান্না পাচ্ছে, খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। একদিকে তো অসুস্থ লোক আসছে দেশের বাড়ি চিকিৎসা করার জন্য, তারপরে এই পরিস্থিতি, দুঃখ লাগতেছে যে আমরা আইছি বাইরে থেকে, আজকে শর্ট করে একটা গাড়ি নিয়ে আসছে, আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না। আমি এইভাবে ঠেলিয়ে ঠেলে নিতেছি, এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় যে অপরাধী করছি।
দুর্ভোগের শেষ নেই।
আমরা অপরাধী।
দেখেন একটা করে ব্যাগের ভিতরে মাল আছে হলে 24 কেজি 25 কেজি, এই দুইটা ব্যাগ আমি কেমনে মাথায় নেই, একটা চাকা ভেঙে গেছে।
ভাই, এই দেশে শুধু সাধারণ মানুষেরই মূল্য নাই। একজন প্রবাসী নেতা যার জন্য পুরো এয়ারপোর্ট বরাদ্দ করে রাখছে, যিনি কিনা এখনো বাংলাদেশের নাগরিক হয়নি, জাস্ট একজনকে সেবা দিতে গিয়ে হাজার হাজার প্রবাসী ভাইদের, রেমিটেন্স যোদ্ধাদের কষ্টের কারণ হচ্ছে।
ঠিক, ভিআইপি কালচার বন্ধ হওয়ার দরকার।
ঠিক আছে, ভিডিওর একদম শেষ সময় দাঁড়িয়ে বলতে চাই, ভিডিওটা যদি এ পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন আর পেজ হলে ফলো করবেন। সো আল্লাহ হাফিজ।
সুন্দর ভিডিও। ফানি ফ্যাক্টের ভিডিও আমি ফার্স্ট টাইম দেখলাম এবং বেশ বিনোদনমূলক, বেশ এন্টারটেইনিং ছিল। যেমনভাবে আমার একটা জিনিস খুব ভালো লাগলো ওনার ভিডিওর মধ্যে, যেমন একই ধারায় উনি ফানি ফ্যাক্ট যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরলেন এবং তার সাথে সাথে আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের যে বিচারের জন্য আওয়াজ তুললেন, এটা আমার খুব ভালো লাগলো। ওনার এত বড় একজন ইউটিউবার, তিনিও জাস্টিস ফর হাদির জন্য লড়ছেন, তো দেখে খুব ভালো লাগলো। অবশ্যই আমরাও চাই যে হাদি ভাইয়ের যে খুনিগুলো রয়েছে তারা অতি অবশ্যই এবং অতি তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হোক। যতক্ষণ না আইনের আওতায় আসছে ততক্ষণ অবশ্যই আমরা চালাবো #JusticeForHadi। তোমরাও কমেন্ট বক্সে লিখতে ভুলো না জাস্টিস ফর হাদি। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, একটা শেয়ার করে দিতে পারো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো যাতে এমন নতুন নতুন ভিডিও দেখতে পারি তোমাদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.